পথশ্রী চার প্রকল্পের মাধ্যমে গাজোলে দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের টোল প্লাজা সংলগ্ন ঘাকশোলের রাস্তা সূচনা করা হয়েছে রবিবার। এদিন বেশ ঘটা করে তিন কোটি টাকা ব্যয়ে কয়েক কিলোমিটার রাস্তা তৈরির উদ্যোগ দেখা যায়। প্রথমে ফিতে কেটে তারপর নারকেল ফাটিয়ে তার শুভ শিলান্যাস করা হয়। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু, মালদা জেলা পরিষদের সদস্য সাগরিকা সরকার, গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার, মালদা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ, সুরজিৎ সাহা, ওই অঞ্চলের পঞ্চায়েত সমিতির মেম্বার সহ অন্যান্যরা। জানা গিয়েছে, কুড়ি হাজার কিলোমিটার রাস্তা করার সূচনা নিয়েছে রাজ্য সরকার। সেই মোতাবেক গাজল বিধানসভা এলাকা জুড়ে একাধিক রাস্তা হচ্ছে। সাধারণ মানুষকে সেই তথ্য দিতে প্রচারের আলোতে নিয়ে আসতে তৃণমূলের পক্ষ থেকে একাধিক অনুষ্ঠান।
খুশি। এরপরে বরণ করে নিতে বলছি, তাকে বরণ করে নেওয়া হচ্ছে। এরপর এরপর বরণ বরণ করে নেওয়া হচ্ছে গাজল ব্লক।
আমাদের ইতিপূর্বে তিনি রাস্তা উদ্বোধন করেছেন। আজকে আমরা এখানকার জনগণ জনগণকে জ্ঞাতার্থে আজকে আমরা এখানে গাজল দুই গ্রাম পঞ্চায়েতে আমরা উপস্থিত হয়েছি। এই শুভারম্ভ অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় রাজকুমার।